প্রিয় নেতৃবৃন্দ, এই ইউনিয়নটা আমাদের, এই ইউনিয়নটা আমার ইউনিয়ন। এর প্রেক্ষিতে আগামী দিনে যেই নির্বাচনী প্রতিযোগিতা আসতেছে, প্রতিনিধি নির্বাচনে আপনারা যারা 9টা ওয়ার্ড থেকে নির্বাচিত হয়েছেন এবং 9টা ওয়ার্ড থেকে যাদেরকে 51 সদস্য বিশিষ্ট নেতৃত্ব দেওয়া হয়েছে, সকলের প্রতি বিনীত অনুরোধ থাকবে, আপনারা যোগ্য প্রার্থীকে ভোট দিয়ে নির্বাচিত করবেন, সুস্থ যারা সাংগঠনিকভাবে দক্ষ তাদেরকে নির্বাচিত করবেন। সকলেই আমাদের লোক, দিন শেষে যেন দলের প্রয়োজনে আমরা তাদেরকে পাশে পাই, এই ধরনের লোককে আপনারা নির্বাচিত করবেন এবং অঙ্গ সংগঠনকে পাশে থেকে যারা এই দলকে সুসংগঠিত করবে, বেগম জিয়া খালেদা জিয়ার দলকে সুসংগঠিত করবে, আমাদের নেতা জননেতা জনাব আবুল খায়ের ভূঁইয়ার আগামী দিনের নির্বাচনী বৈতরণী পার হওয়ার জন্য সর্বোচ্চ সহযোগিতা করবে, তাদেরকে আপনারা নির্বাচিত করবেন। আমি আরো আশাবাদ ব্যক্ত করব, এই ইউনিয়নটাকে আপনারা এমনভাবে গড়ে তুলবেন আপনাদের সকলের সহযোগিতায়, যেটি এই জেলায় একটি মডেল ইউনিয়ন হিসেবে, মডেল কমিটি হিসেবে আপনার আত্মপ্রকাশ করে, এই আশাবাদ ব্যক্ত করে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য এখানে শেষ করছি। বাংলাদেশ জিন্দাবাদ, বাংলাদেশ জাতীয়তাবাদী দল জিন্দাবাদ, শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান অমর হোক, তারুণ্যের অহংকার তারেক রহমান জিন্দাবাদ, বেগম খালেদা জিয়া জিন্দাবাদ, লক্ষ্মীপুর 2 আসনের মাটি ও মানুষের নেতা জননেতা জনাব আবুল খায়ের ভূঁইয়া জিন্দাবাদ। আল্লাহ হাফেজ।